নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আমি আজকে আবার আর একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। তো আজকে করবো আমি এই যে দেশি লাউ, এই দেখুন লাউটা না একদম কচি বন্ধুরা, একদম কচি লাউ। তো এই লাউটা ঘন্ট করব। তো ঘন্টটা আমি কি করে করব আপনারা ভিডিওটা পুরো দেখবেন, সঙ্গে থাকবেন। তো লাউটা আমি কেটে নেব। দেখেন বন্ধুরা, লাউটা একদম কচি লাউ, দেশি লাউ আরো কচি। এটা তো আমি নিরামিষই করবো বন্ধুরা। এটা লাউটা তো মাছ দিয়ে করলে আরো বেশি ভালো লাগতো। এই যে লাউয়ের খোসাটা আছে না, এটা আমি ফেলবো না, রেখে দেবো। এটা দিয়ে আবার আমি আপনাদের আর একটা কিছু দেখানোর চেষ্টা করব। তো লাউটা ছুলে নেব। বন্ধুরা, লাউয়ের খোসা কারা কারা খেয়েছে? লাউয়ের খোসা দেখেন অনেকভাবে খাওয়া যায়। এর ভর্তা খাওয়া যায়, তারপরে ভাজা খাওয়া যায়। এরকম করে বন্ধুরা কুচিয়ে নেব লাউটা। বন্ধুরা, এই যে আমার লাউটা কুচানো হয়ে গেছে, কাটা হয়ে গেছে। আমি এবার রান্নাঘরের দিকে যাই। বন্ধুরা, এই যে লাউটা আমি ধুয়ে নিয়েছি। এবার আমি লাউয়ের তরকারিটা বসাবো। দিয়ে দেবো বন্ধুরা তেজপাতা, আর এদিকে দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর এদিকে জিরা দিয়ে দেবো। বন্ধুরা, জিরাটা বেশি করে দেবো, কেন কি এটার থেকে জিরা তুলে রাখবো, সেইটাই গুঁড়ো করে। বন্ধুরা, আমি এই ভাজা জিরা তুলে রাখবো। বন্ধুরা, এই যে আমি তুলে রেখেছি, আমি এবার লাউটা ঢেলে দেবো।
লাউটাতে বন্ধুরা আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। এই লাউ ঘন্টটা বন্ধুরা কারা কারা খেয়েছেন কমেন্ট করে জানাবেন। দেখেন লাউ তরকারি একটা আলাদা, লাউ চচ্চড়ি আলাদা, লাউ ঘন্টটা কিন্তু আলাদা। আমি এবার এটাতে লঙ্কা চিড়ে দেবো। এই যে কাঁচা লঙ্কা আমি ধুয়ে রেখেছি, এই কাঁচা লঙ্কা চিড়ে দেবো। বন্ধুরা দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এটাতে বন্ধুরা আমি জল টল কিচ্ছু দেবো না, কারণ লাউয়ের থেকে এমনি যে জল বেরোয় সেই জলটাতেই আমার রান্না হয়ে যাবে। আমি এবার এটা ঢাকা দিয়ে দেবো। দেখেন বন্ধুরা কত জল বেরিয়েছে লাউটার থেকে। আমি আবার ঢাকা দিয়ে দেবো। আর এই যে বন্ধুরা মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। বন্ধুরা বাটিতে এই যে আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, আর এই চালের গুঁড়ির ভিতরেই আমি এই যে এই মশলাটা দিয়ে দেবো। এবার আমি এটা জল দিয়ে গুলে নেবো ভালো করে। ঘন্টটাতে বন্ধুরা চালের গুঁড়ি দিয়েই ভালো লাগে। অনেকে আতপ চাল বেটেও দিতে পারেন আপনারা। আমার কাছে চালের গুঁড়ি ছিল, যার জন্য আমি চালের গুঁড়িটা দিলাম। আমার মা ওরা আতপ চাল ভিজিয়ে রাখতো, তো তারপরে বেটে দিত। তা আজকাল তো জানেনই বাটা বুটাটা একটু লোকে কমই পছন্দ করে, কষ্ট হয় বলে। কিন্তু আমার কাছে গুঁড়োটা ছিল, ওই জন্য আমি এবার এটা ঢেলে দেবো। এটা ঢেলে দিয়ে ভালো করে এটাকে মিক্স করবো। এবার একদম প্লেন খাবার বন্ধুরা, খুবই টেস্টি। যারা লাউ খেতে চায় না এরকম করে বানাবেন, দেখবেন সবাই খাবে, বাচ্চার থেকে বুড়ো সবাই খাবে। আর এটাতে আমি লাস্টে নামানোর আগে একটুখানি ধনেপাতা দেবো। এটা আমি আর একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা এটাতে আমি সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো, সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। কেন কি লাউ তরকারিতে একটুখানি চিনি না দিলে পরে বন্ধুরা ভালো লাগে না। আমার লাউ ঘন্টটা বন্ধুরা হয়ে গেছে। আমি এবার এটাতে এই যে ধনে পাতা কুচিয়ে রেখেছি, ধনে পাতাটা দিয়ে দেবো।
একদম সিম্পল রান্না বন্ধুরা, আর শরীরের পক্ষে খুবই ভালো জিনিস। লাউটা দেখেন, লাউটা আপনারা যত খেতে পারেন, লাউ খুবই কিন্তু ভালো। লাউটাতে পেট ঠান্ডা থাকে। আর আজকাল দেখেন পেটের থেকেই কিন্তু সব অসুখ বিসুখ শুরু হয়, যার জন্য পেটটা যদি ভালো থাকে তাহলে অসুখ বিসুখও কম হবে। হয়ে গেছে বন্ধুরা আমার লাউ ঘন্টটা। লাউ ঘন্টটা আমি নামিয়ে নেব। এই যে বন্ধুরা আমার লাউ ঘন্টটা হয়ে গেছে, আর এদিকে আমার ভাতটা হচ্ছে। তো আপনারা ওইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, এটা অনেকই ভালো খাবার, টেস্টি খাবার। এটা বন্ধুরা এই লাউ ঘন্ট না মুড়ি দিয়ে মেখে খাবেন, খুবই টেস্টি লাগে, একবার ট্রাই করে দেখবেন। তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, নমস্কার।